আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলে, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ মনির হোসেন স্বাগত জানাচ্ছি এম এইচ ভয়েসের নতুন আরও একটি ভিডিওতে। এই দুনিয়ায় আগুন জ্বলতেছে, আর সেই আগুনের শিখা এখন তেহরান আর তেল আবিবের দিকে ছুটে যাচ্ছে। ইরান ও ইসরায়েল দুপাশে দাঁড়িয়ে আছে দুই শক্তিধর রাষ্ট্র, আর পিছনে বসে আছে আমেরিকা, অর্থাৎ নাটকের পরিচালক। প্রশ্ন হতে পারে, মুসলিম উম্মাহ কি জেগে উঠবে, নাকি আমরা আবারও শুধু দর্শক হয়ে থাকব? গত কয়েক সপ্তাহে ইসরায়েল বারবার সিরিয়া ও ইরাকের ভিতরে ইরান সমর্থিত ঘাঁটিতে বিমান হামলা চালিয়েছে। ইরান বলছে আর না, এবার জবাব আসবেই। মুসলমানদের অনেকেই বলছে এই যুদ্ধ যদি হয় সেটা শুধু দুই দেশের যুদ্ধ না, এটা মুসলিম বিশ্বের ইজ্জতের প্রশ্ন। আমরা ভুলে গেলে চলবে না, এই ইসরায়েল যারা ফিলিস্তিনের মা বোনদের উপর বোমা ফেলেছে প্রতিদিন, আর এই ইরান যারা নিজেদের মুসলিম প্রতিরোধের ফ্রন্ট বলে দাবি করে। আমেরিকা কি করছে? একদিকে সে বলছে ইসরায়েলকে রক্ষা করা হবে যে কোনো মূল্যে, অন্যদিকে মধ্যপ্রাচ্যে পাঁচটি যুদ্ধজাহাজ, এক হাজার ড্রোন আর শত শত স্যাটেলাইট বসিয়ে রেখেছে। তাদের টার্গেট কি শুধু ইরান না, বরং পুরো মুসলিম ভূখণ্ডকে অস্থির রাখা। ইরাক, সিরিয়া, ইয়েমেন, আফগানিস্তান সবখানে একটা আগুন ধরে আছে, আর এই আগুনেই ওরা আমাদের চিন্তা ও ঐক্য পোড়াতে চায়। প্রশ্ন হলো, আমরা কি করতেছি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি জুলুম দেখেও কিছু না বলো, আল্লাহ তাআলা শাস্তি নাজিল করবেন। আজ মুসলিম উম্মাহ পঞ্চাশ প্লাস রাষ্ট্রে বিভক্ত, কিন্তু যখন তেল আবিব থেকে গাজা পর্যন্ত আগুন জ্বলে তখন আমরা নীরব। আজ ইরান আঘাত খেলে কালকে হয়তোবা সিরিয়া, এরপরে হয়তোবা পাকিস্তান, এরপর হয়তোবা বাংলাদেশ, এরপরে হয়তোবা ইয়েমেন, এরপরে হয়তোবা জর্ডান, এরপরে হয়তোবা তুরস্ক, এরপরে হয়তোবা মিশর, এরপরে হয়তোবা সৌদি আরব, মক্কা, মদিনা। ভাই বোনেরা, সময় এসেছে চোখ খুলে দেখার। এই যুদ্ধ কেবল রাজনীতির খেলা না, এটা আমাদের আকীদা, আমাদের ঈমান, আমাদের ভবিষ্যতের প্রশ্ন। আজ যদি আমরা জেগে না উঠি, কাল হয়তো আমাদের সন্তানেরাই বলবে, আমার বাবা কি করেছিল যখন মুসলমানদের ওপর বোমা পড়তেছিল। আসুন ঐক্যবদ্ধ হই, ইসলামের ছায়ায় ফিরে আসি। আল্লাহ যেন মুসলিম উম্মাকে হেদায়েত দান করেন, ঐক্য দান করেন এবং জুলুমের বিরুদ্ধে দাঁড়ানো তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরিদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।